আমরা যারা এই ভিডিওটা দেখতেছেন, শুধু একটাই অনুরোধ, আপনারা জাস্ট শেয়ার করে দেন। আপনারা 1 টাকাও না দিয়েন, জাস্ট শেয়ার করে দেন। মানবিক মানুষরাই যথেষ্ট। আর আপনি যদি মানবিক মানুষ হন, আপনার তো শেয়ার আমার বলাও লাগবে না। আমরা এটা চাই যে মানুষের কাছে আগে, মানুষের কাছে জানান দেই। প্লিজ, আমি নিজের জন্য কখনোই চাই নাই like, comment, share, কিন্তু মানবতার জন্য চাইলাম, চেয়েই নিলাম। মানবিক মানুষ যারা আছেন, এই ভিডিওটা প্রচুর শেয়ার করে দেন। অ্যান্ড মায়ের কিডনি দিয়ে সন্তান বেঁচে থাকার যে স্বপ্ন, এটা মায়ের স্বপ্ন। একটা মায়ের এমন স্বপ্ন আমরা কি পূরণ করতে পারবো না? ইনশাআল্লাহ। শেরপুরের কনি মিয়ার পাশে আমরা আছি, পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর আছে, পুরো দেশের মানবিক মানুষরা আছে, প্রবাসীরা আছে। আমাদের একটা জিনিস জানেন কিনা, আমাদের ইন্ডিয়া থেকেও মানবিক মানুষরা সহায়তার হাত বাড়ায়। সেই সাথে ধন্যবাদ কলকাতা, আসাম, পশ্চিমবঙ্গর মানুষ সহ ওপার বাংলার বাংলা ভাষাভাষী মানুষ যারা আমাদের মনের কথা, হৃদয়ের কথা বুঝে। ধন্যবাদ দেই। আর এই ভিডিওটা শেয়ার চাই, শেয়ার চাই। কনি মিয়ার পাশে আমরা পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা, মানবিক মানুষরা একসাথে দাঁড়াইতে চাই ইনশাআল্লাহ। ঠিক আছে।